পিছনে মানুষ দাঁড়িয়েছে। যেভাবে আমার দাদা পীরের ভক্ত মুরিদ অনুসারী এবং সাথে সাথে বিভিন্ন জামাতের লোকেরা, সাথে সাথে বিভিন্ন ধর্মের ভাইরা যেভাবে আমার পেশে দাঁড়িয়েছে, আজ আমি মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত।
অবশ্যই
যেভাবে আমার দাদা পীরের ভক্ত মুরিদ অনুসারী এবং সাথে সাথে বিভিন্ন জামাতের লোকেরা, সাথে সাথে বিভিন্ন ধর্মের ভাইয়েরা যেভাবে আমার পেশে দাঁড়িয়েছে, আজ আমি মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত। শুনছেন না?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী কোনোদিন হবে না, ও মূর্খমন্ত্রী, একেবারে মূর্খমন্ত্রী হওয়ার উপযুক্ত। ভাবতে পারেন পুজোরও আবার চিত্র হওয়ার ইচ্ছা হচ্ছে, কি অবস্থা হুজুর। এ একে তো প্রধানমন্ত্রী করে দেওয়া উচিত, কিংবা ওই আমেরিকার প্রেসিডেন্ট নাম ডোনাল্ড ট্রাম্প, এটাকে করে দেওয়া উচিত। আমি চালতাবেড়িয়ার মানুষের কাছে, ভাঙড়ের মানুষের কাছে অনুরোধ করব। গত কদিন আমি শান্তিপুরে একটা কথা বলেছিলাম, সেটা আপনারা চব্বিশ ঘন্টায় এবিপি আনন্দের সপ্তাহে লিখেছেন। আবার একজন একটা কমেন্টস করেছে, দেখলাম, বলছে আপনি তো বছরে সাড়ে তিন কোটি টাকা পান, আপনি এখানে একশো কোটি টাকার কাজ কি করে করবেন? ওরে অন্ধভক্তরা, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন কানুন সম্পর্কে তোদের কি জ্ঞান আছে? তোরা তো অন্ধ ভণ্ডামি করছিস। আমি ক্যানিং পূর্বের এমএলএ, আমি যদি মনে করি আমার কোটার টাকা আমি এক টাকা এখানে খরচ করবো, আমি করতে পারবো না। আমি কোনটা খরচ করতে পারবো? আমি আমার প্রিয় দিদি, আমার মুখ্যমন্ত্রীর কাছে কি আমি পাঁচশো কোটি টাকার কোনো প্রপোজাল দিতে পারি? আমার সরকারের কাছ থেকে হাজার কোটি টাকার প্রপোজাল আমি অনুমোদন যদি করতে পারি, আমি ভ্রমণে কাজ করতে পারবো। একশো কোটি টাকা তো এটা খুব অল্প, আমরা এখানে পাঁচশো কোটি টাকার কাজ করলেও করতে পারি, এক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। মূর্খ ভণ্ডরা, তোমার বিধায়ককে জিজ্ঞাসা করো না কোথায় গেল সাড়ে তিন কোটি টাকা, তার খরচটা কোথায়, কেন খরচ করতে পারলেন না, সেই টাকা কোথায় গেল, কার পকেটে গেল, একবার জিজ্ঞাসা করুন। পাঁচটা তো অ্যাম্বুলেন্স দিতে পারতেন, এখানকার গরিব মানুষগুলো হসপিটালে যেতে পারতো। আপনি তো কোথায় কোথায় এমন কাজ করেন তো এখানকার হসপিটালে যাওয়ার জন্য সবসময় জন্য লোক তৈরি হয়ে থাকে, কখন পুলিশকে নিয়ে যেতে হবে, কখন তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে যেতে হবে, প্রতিনিয়ত এই কাজটা তো চালিয়ে যান। বা বিবেকের কাছে একবার প্রশ্ন করলেন না, এদের তো ভোটটা নিচ্ছি, অন্তত পাঁচটা অ্যাম্বুলেন্স কিনে দিই, সেটা তো একবার দিলেন না। আবার কেউ কেউ বলছে, বলে ক্যানিয়ে দাঁড়াবো, দেখো অবস্থাটা বোঝো, ক্যানিয়ে দাঁড়াবো আমার সব সব জাগছে। আমি আজকে চালতাবেড়িয়ার এত তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভাই বোনেরা আছে, আচ্ছা, ক্যানিয়ে ভাঙড়ে দাঁড়ার কোনো আপত্তি নেই, যদি একজন করে যদি শখ না হয় দুজন দুজন করে দাঁড়াও। ওই একজন খিস্তি বাবা আছে, একজন সুবিধাভোগী বাবা আছে, একজন হিটলার বাবা আছে, আর আরেকজন হচ্ছে ধর্ষক বাবা আছে। চার বাবা দুজন দুজন করে দাঁড়িয়ে যাও। আচ্ছা, এখানে দাঁড়াবার আগে তুমি যে জায়গায় জন্মস্থান তোমার, এই বিধানসভাটার নামটা হলো জাঙ্গিপাড়া বিধানসভা। কি তোমরা সবাই জানো তো? ফুটবল শরীর সবাই তো যায়, জানো তো? আচ্ছা, আমি ক্যানিংয়ের বিধায়ক, আমি ক্যানিংয়ে জিততে পারলাম না, যদি ভাঙড়ে এসে চালতা বেরিয়ে বড় বড় কথা বলি, আমাকে তো সামনে কেউ করবে না, পেছনে বলবে সারা দুটো চড় মারতে পারি তাও ঠিক আছে। ওখানে নিজের এলাকায় জিততে পারে না, এখানে বড় বড় কথা বলছে। তা আমি বলছি বাবা, এই চারজন একটা ভাগ করে নাও। তুমি প্রথম যদি আজকে চালতা বেরিয়ে দাঁড়িয়ে বলে যাচ্ছি, নিজের জন্মস্থান যদি তুমি জিততে পারো, আমি বলছি এখান থেকে এক কিলোমিটার রাস্তার নাক ঘন্টাকে আমি চলে যাব, জীবনে কোনোদিন আর রাজনীতি করবো না। গায়ে মানে না আপনি বলুন, নিজের বুথে জিততে পারে না, নিজের অঞ্চলে জিততে পারে না, নিজের ব্লকে জিততে পারে না, নিজের বিধানসভা জিততে পারে না। আমাকে কোনো একজন বলছিল, ফুরফুরা শরীফে দেখলাম একটা টিম চলে এসেছে, বলছে দাদা এই যে লাস্টে করে যিনি নেমেছেন আমাদের সুবিধাভোগী বাবা, এই সুবিধাভোগী বাবা বাবার পাঁচটা সমর্থক ওখানে নেই, আপনাদের এই ভাঁড় কানিয়ার লোক এদিক লোক দিয়ে ওখানে ভিড় করে, এখন আর খুব একটা খদ্দের হচ্ছে না, নাকি চার দোকানে বসতে। মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঁচ বছর ধরে, পনেরো বছর ধরে ব্ল্যাকমেল করেছে। আমি ইতিহাসটা আমি বলছি না, ইতিহাস যেদিন খুলবো আমার কাছে আছে, আমি অত ছোট লোক নই। আপনারা কোন পীরজাদাকে মামাসি তুলে গালাগালি করতে শুনেছেন? হ্যাঁ, এখন বলছে শওকত মোল্লার কথা শুনলে কুল্লি ফেলে, কিন্তু কুল্লিটা যখন গিলেছিল তখন কেমন লেগেছে? তখন তো অসুবিধে নেই। যখন এই ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে বলেছিল Saokat Molla একা কাপি হয় এদের কজনের, এই আমার ভাই করা কুলাঙ্গার, কি ঠিক বলছি তো নাকি শুনেছ তো? ওই তখন তো খুব অসুবিধা হয়নি। আমি ভাঙড়ের মানুষের কাছে একটা আপনাদের ছোট ভাই হিসেবে একটা জিনিস অনুরোধ করবো। আমি দিদিকে বলেছি, দিদি, আর আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছি, যদি তিনটে চারটে ভন্ডটা ভন্ডামি করছে, আমি হাম কাপি হয়, আমি একাই ওদের জন্য যথেষ্ট, তোমাদের এখানে কিছু করতে হবে না, এটা ভারত তৃণমূল কংগ্রেসের উপর আপনি ছেড়ে দিন, এটা আমরা ওখান থেকে বুঝে নেবো। কি আমরা তৈরি তো নাকি? বুঝে আমাদের নিতে হবে, বুঝে আমাদের নিতেই হবে। আপনারা তোলাটা দেখুন, উপরটা দেখার দায়িত্ব আমাদের।
বলেছি ভোটের আগে একশো কোটি টাকার কাজ করবো করবো, কথা দিলে কথা রাখি। বলেছি ভোটের পরে ছাব্বিশে জিতবে তৃণমূল কংগ্রেস, আঠাশ পর্যন্ত যদি নজিরবিহীন উন্নয়ন না করতে পারি রাজনীতি ছেড়ে দেবো। বলেছি যখন করবো। কাজ কিভাবে করতে হয়, কিভাবে করিয়ে নিতে হয় আমরা জানি। বিধানসভাতে একটা চিরকুট লিখে দিলে কাজ হয় না, অফিসারদের কাছে যেতে হয়, মন্ত্রীদের কাছে যেতে হয়, মুখ্যমন্ত্রীর কাছে যেতে হয়, দরবার করতে হয়, পকেট থেকে টাকা খরচ করে ছুটতে হয়। টাকা কামাবার জন্য নয়, কাজ হয় না। একটা চিরকুট প্রদান করে বিধানসভায় প্রশ্নোত্তর করে ফেলে দিয়ে ওইটা বাইরে এসে পোস্ট করে বলে আমি এইটা করি, এই করার জন্য এই করছি। কত কাজা করি শেখাবেন মানুষকে? হ্যাঁ, ভাবতে পারছেন? আমি আমার সংখ্যালঘু মুসলমান ভাইদের এবং হিন্দু ভাইদের বলি, আর এটা তো পশ্চিম বাংলা, যে বাংলার স্বামী বিবেকানন্দ।